আসসালামু আলাইকুম, ToucH Bangla অফিসিয়াল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের। আজকে আমি দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। এই দুইটা পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। যারা নতুন সিঙ্গাপুরের ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন, আপনার প্রফেশনালি সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন, কিন্তু বাংলাদেশে আপনার কখনো গাড়ি চালাননি, চালাইছেন হয়তো জাস্ট আপনি একটু শিখার ক্ষেত্রে হয়তো চালাইছেন, বা কেউ চালাইছে কেউ চালায়নি, এটাই আর কি। কিন্তু সিঙ্গাপুরে আপনারা ট্রেনিং করছেন, ট্রেনিং করার পরে আপনার পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দিয়ে পাশ করার পরে লাইসেন্সটা নিয়েছেন। লাইসেন্স নেওয়ার পরে আপনার যদি গাড়ি চালান সিঙ্গাপুরে বা 2 মাস 3 মাস, তারা কিন্তু এই জিনিসটা করতে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 90% লোক এটা করতে পারবে না। ঠিক আছে? তো এইটা হচ্ছে একটা বড় ধরনের সমস্যা। আপনি যদি এই জিনিসটা যদি প্র্যাকটিস না করেন, যদি না শিখেন, এটা কিন্তু বড় ধরনের সমস্যা। এই সমস্যাটা কি? এই সমস্যাটা হচ্ছে, আমি যে দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো, প্রথমে আমি যে পয়েন্টটা বলছি এটা খুবই ইম্পর্টেন্ট, দ্বিতীয়টা ইম্পর্টেন্ট। তো প্রথমটা আমি একটু একটু ভালো মনোযোগ সহকারে দেখুন ভিডিওটা, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো প্রথম হচ্ছে স্লোপটা, ঠিক আছে? স্লোপে কিন্তু আমরা উপরে উঠেছি। স্লোপে কিন্তু আমরা যে সেন্টারে যে আমাদের ট্রেনিং স্যারেরা যেটা শেখায় সেটা কিন্তু, বা পরীক্ষাতে যেটা হয় সেটা কিন্তু আমরা স্লোপে কিন্তু উপরে উঠি। আমরা স্লোপে কি কখনো রিভার্সে গেছি? বা আপনি কি ট্রাই করে দেখছেন? আপনি যদি সিঙ্গাপুরের নতুন ড্রাইভার হয়ে থাকেন, একেবারে নতুন, 1 মাস বা 2 মাস বা 3 মাস হয়েছে গাড়ি চালাচ্ছেন, আপনি যদি ট্রাই না করে থাকেন যে আমি স্লোপে রিভার্সে, আপনি যদি ট্রাই না করে থাকেন, আপনি আজকেই ট্রাই করে দেখেন, আপনি কিন্তু পারবেন না। আপনি যদি বাংলাদেশে গাড়ি চালায় না থাকেন বা সিঙ্গাপুরে আপনি 2 মাস 3 মাস হয়েছে গাড়ি চালাচ্ছেন, আপনি ট্রাইও করেননি, আপনি আজকে ট্রাই করে দেখেন, আপনি কিন্তু স্লোপে আপনি পিছনে যাইতে পারবেন না। তো এটা আপনি ট্রাই করবেন কোথায়, বা এটা কেন সমস্যা হয়, বা কোন জায়গায় আপনার এই কাজটা লাগবে। এক্সাম্পল, আপনি স্লোপে পার্কিং করছেন, একটা জায়গায় স্লোপে আপনি পার্কিং করছেন, সামনে কোনো গাড়ি নেই, আপনি পার্কিং করে একা এক জায়গায় গেছেন বা কফি কিনতে গেছেন বা যেখানে হোক গেছেন, আপনার কাজে ক্ষেত্রে যেখানে হোক গেছেন। তো আসার পরে দেখলেন আপনার সামনে একজন গাড়ি পার্কিং করে রাখছে, একটা কার পার্কিং করে রাখছে। কারণ আপনাকে বাধ্যগত একটু পিছনে যাইতে হবে, সামনে যেহেতু জায়গা নাই, আপনি বের হয়ে যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু পিছনে যাইতে হবে। তো পিছনে কিন্তু আপনি নিতে পারবেন না, আপনি যতবারই চেষ্টা করেন আপনি কিন্তু প্রথম অবস্থায় কিন্তু নিতে পারবেন না, পিছনটা গাড়িটা সামনে দিকে চলে যাবে স্লোপে। তো আপনাকে অবশ্যই কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আপনি যে সেন্টারে যে আপনি শিখছেন, পরীক্ষা দিয়েছেন, পাশ করছেন, সার্টিফিকেটটা নিছেন, এটা কিন্তু মানে একটা সেন্টার শিখা আর আপনি প্র্যাকটিক্যাল গাড়ি চালানো, দুইটা কিন্তু দুই রকম। যেমন সুন্দরবনে যারা ঘুরতে যায় তারা কিন্তু একটা নির্দিষ্ট রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ঘুরে তারা কিন্তু চলে আসে। আর যারা মধু সংগ্রহ করে, গাছ কাটে, তাদের কিন্তু মানে তারাই রাস্তাটা তৈরি করে, বুঝতে পারছেন তো কথাটা? তারা কিন্তু রাস্তাটা তৈরি করে। যারা মধু সংগ্রহ করে, গাছ কাটে, তাদের জীবনটা একরকম, এবং যারা ঘুরতে যায় তাদের জীবনটা কিন্তু, তাদের সময়টা কিন্তু একরকম। তারা কিন্তু নির্দিষ্ট একটা রাস্তা আছে, ঘুরে চলে আসে। তো এটা হচ্ছে মূল পয়েন্ট। আপনারা যখন ট্রেনিং সেন্টার শিক্ষা আর বাস্তবে আপনি গাড়ি চালানো কিন্তু দুইটা কিন্তু ভিন্ন রকম, আপনি কিন্তু দুইটাই ভিন্ন রকম। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যে স্লোপে প্র্যাকটিসটা করবেন, এই স্লোপে আপনার প্র্যাকটিসটা কোথায় করবেন? আপনি তো প্র্যাকটিসের প্রয়োজন আছে, কোথায় প্র্যাকটিস করবেন? দেখবেন আপনারা যখন একটা বিল্ডিং এ উঠেন, first floor, second floor, third floor, এইভাবে কিন্তু পর্যায়ক্রমে তালা আছে, তাদের কিন্তু গাড়ি যাওয়ার কিন্তু একটা ইয়ে আছে, রাউন্ড রাউন্ড আছে। আমি ভিডিওতে দেখাচ্ছি, এরকম কিন্তু ইয়ে আছে। আপনার যখন উপরে যান, উপরে আপনারা যাইতে পারবেন, কিন্তু যখন নিচে নামবেন, আপনারা যখন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার সময় একটা জিনিস খেয়াল করবেন, দেখবেন অনেক সময় অনেকটা বিল্ডিং এ এরকম কিন্তু গাড়ি থাকে না, ফাঁকা থাকে। তো আপনারা কি করবেন, যখন আপনারা নিচের দিকে আসবেন, দেখবেন পিছনে গাড়ি আছে নাকি বা সাইডে গাড়ি আছে নাকি, গাড়ি না, তখন আপনারা এখানে কিছু সময় বা দেখা যাচ্ছে দু একবার ট্রাই করতে পারেন, ঠিক আছে? প্রতিদিন যদি দেখা যাচ্ছে আপনার যখন সময় পাবেন বা গাড়ি নাই, তখন যদি আপনারা ট্রাই করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই সমস্যা থেকে সমাধান বের হতে পারবেন। আর যখন আপনারা এই সমস্যার মধ্যে পড়বেন, যদি ট্রাই না করেন, তাহলে কিন্তু আপনি তো বুঝতে পারছেন আপনি কি করবেন। তো আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করব, দেখবেন আপনি যেই একটা বিল্ডিং এ যখন যান, তখন দেখবেন যে পিছনে বা সামনে কোনো গাড়ি নেই, তখন আপনারা দু একবার প্রতিদিন প্র্যাকটিস করতে পারেন। যত সময় আপনারা মানে এটার থেকে মানে ক্লিয়ার না হন, যত সময় ক্লিয়ার না হন তত সময় আপনারা প্র্যাকটিস করতে থাকবেন, যেদিন সময় পাবেন সেদিন আর কি। তো নিশ্চয়ই আমার জিনিসটা বুঝতে পারছেন। তো সেকেন্ড মেসেজ হচ্ছে, সেকেন্ড যেটা আমি সেকেন্ড মেসেজ হচ্ছে, আপনারা যখন দেখা যাচ্ছে অনেক সময় আপনারা গাড়ি চালান, একটা চোখে একটা ঘুম ঘুম ভাব আসে, বা আসাটাই স্বাভাবিক যখন কন্টিনিউ গাড়ি চালান। আর যখন আপনার নির্দিষ্ট পরিমাণ রাতে না ঘুমান বা দুপুরে যদি না ঘুমান, তাহলে কিন্তু চোখে একটা ঘুম ঘুম ভাব আসে। তো আপনারা খেয়াল করবেন যে আমি একটা ছবি দেখাচ্ছি, এরকম কিন্তু ট্রাফিক লাইটে, আপনার ট্রাফিক লাইটে দেখবেন অনেক সময় অ্যারো গ্রিন হয়ে থাকে। আপনারা অনেক সময় মানে মাইন্ডটা অনেক সময় ইয়ে হয়ে থাকে না, দেখছে আচ্ছা অ্যারো গ্রিন হয়ে আছে, তখন আপনি মনে করেন যে এটাই সোজা যাইতে পারবো, মানে গ্রিন হয়ে আছে। এরকম কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয় সিঙ্গাপুরে, এরকম কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। আপনাকে মানে সবসময় ফোকাস রাখতে হবে, আপনি কি করছেন, আপনি যে ড্রাইভিংটা করছেন, আপনার ড্রাইভিং এ ফোকাস রাখতে হবে। দেখা যাচ্ছে আপনার অ্যারোটা গ্রিন আছে, আপনি মনে করছেন সোজা আছে গ্রিন, আপনি চলে গেলেন, এটা কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হবে। তো আপনি যখন সিঙ্গাপুরে ড্রাইভিং করবেন, সিঙ্গাপুরে বলেন বাংলাদেশে বলেন না কেন, যে কোনো কান্ট্রি বলেন না কেন, আপনি যখন ড্রাইভিং করবেন তখন আপনার পুরো ফোকাসটা থাকবে ড্রাইভিং এর উপরে, পুরো ফোকাসটা থাকবে ড্রাইভিং এর উপরে। এই ড্রাইভিং এর ইয়েটা হচ্ছে কি, যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন, শুধু আপনি না, শুধু আপনি না, শুধু আপনি অ্যাক্সিডেন্ট করলে আপনারও তো ক্ষতি হবে, যার সাথে যার দোষ নাই তারও কিন্তু ক্ষতি হবে। তো এক ভুলে কিন্তু দুইজনেরই ক্ষতি হবে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। সিঙ্গাপুরে সেফটি ফলো করে, মানে যে রেড লাইট আছে, গ্রিন লাইন আছে, গ্রিন লাইট আছে, অ্যারো আছে, যেখানে যে রকম সেফটি আছে সেইভাবেই আপনারা ফলো করার চেষ্টা করবেন। আপনারা চারদিকে দেখলেন না এখানে কোনো ক্যামেরা নাই, আপনি চলে গেলেন, এখানে কোনো ক্যামেরা নাই চলে গেলেন, এখানে কোনো গাড়ি নাই চলে গেলেন, এখানে কিন্তু একটা ব্যাড হ্যাবিট আপনার হয়ে যাবে। আপনার ভিতরে একটা ব্যাড হ্যাবিট কাজ করবে, যেখানে যাইতে পারছেন পরবর্তীতে আপনি ওইভাবেই আরেক জায়গায় চলে যাবেন। তারপর প্রেজেন্ট যে ইয়েগুলো ক্রসিং আছে, যেগুলো লোক পারাপার হয়, এগুলো তো আপনারা খুব স্লো করে যাবেন। দেখা যাচ্ছে আপনি একদিন দ্রুত চলে গেলেন, পরবর্তী আপনার মাইন্ডসেটটা ওটাই থাকবে, আপনার ভিতরে ওইটাই কাজ করবে যে আমি এখানেও দ্রুত চলে যাব। দেখা যাচ্ছে দ্রুত গেলে ওখানে আপনার দেখা যাচ্ছে কেউ পার হচ্ছে, কেউ সাইকেল নিয়ে আসছে, কেউ মোটর মানে যেগুলো বয়স্ক লোকেরা যেগুলো সাইকেল চালায় সেগুলো নিয়ে আসছে, আপনি অ্যাক্সিডেন্ট করলেন। তো আপনারা যেখানে যেইভাবে গাড়ি চালান না কেন সেফটি ফলো করে গাড়ি চালাবেন। সিঙ্গাপুরে মোটর সাইকেল, তারপরে সাইকেল, এগুলো দেখবেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা যেই লাইনে যাবেন সেই লাইনে যদি আপনি সাইকেল দেখেন কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, তখন আপনি কি করবেন, ওই লাইন থেকে আপনি চলে আসবেন, ওই আরেক লাইন সেকেন্ড লাইনে সিগন্যাল দিয়ে আপনি সেকেন্ড লাইনে চলে যাবেন। তো এটা হচ্ছে মূল বিষয়, আপনি যেই লাইনে সাইকেল নিয়ে যাবে সেই লাইনে আপনি যাবেন না, সেই লাইন থেকে আপনি সিগন্যাল দিয়ে অবশ্যই আপনি সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, সাইড দিয়ে গেলেও কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু অ্যালাউ না, আপনি যারা সাইকেল নিয়ে যায় তাদের লাইনে আপনি যাওয়া অ্যালাউ না, তাদেরকে পরের লাইনে সিগন্যালে যাবেন, সিগন্যাল দিয়ে তারপরে আপনার আবার সিগন্যাল দিয়ে আবার বামের লাইনে সাইকেলটা ওভারটেক করে আবার বামের লাইনে চলে আসবেন। ঠিক এইভাবে আপনারা যাবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার ভিডিওতে যদি আপনার ভালো লাগে থাকে, দেখা যাচ্ছে আমি সিঙ্গাপুর ড্রাইভিং লাইসেন্স বিষয়ে ভিডিও আপলোড করে থাকি, তো আপনার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনার দেখা যাচ্ছে আপনার একটা শেয়ারে শুধু আপনার না, আরো আপনার বন্ধুদের বা আপনার সাথে যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরও উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।